নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। সবার প্রথমে একটা কথা বারবার বলি যে অনেকে নতুন দেখছেন তো তারা অন্তত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সুবিধা কী হবে আপনাদের গাছ পেতে বা গাছ করতে সুবিধা হবে। আর গাছের পরিচয় সংক্রান্ত ভিডিও আমি দিয়ে থাকি, তাহলে কোন সময় কোন গাছটা বসাবেন, কেন বসাবেন, কী জন্য বসাবেন বা কীরকম ভালো ফুল হবে সেগুলো পেতে থাকবেন, তাহলে আমাদের একটু কাজে লাগতে পারে। সেই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওগুলো করে দেওয়া। গতবারে আমি কথা দিয়েছিলাম যে এবছরে আপনাদের অনেক আগে থেকে চেষ্টা করব যে ফুলের পরিচর্যার কাজগুলো দিয়ে, এবং তাহলে আমরা সংগ্রহ করতে পারবেন, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন, তাহলে সুবিধা হবে। আর যারা আমার কাছে শীতের ফুল সব রকম গাছ রেডি হয়ে গেছে, আপনারা আমার কাছে সংগ্রহ করতে পারেন, অফলাইন অনলাইন দুটোই পাবেন, এটাও পেতে পারেন, আর বা অন্য জায়গা থেকে আপনি সংগ্রহ করে নিতে পারেন। আজকে আপনাদের দেখাবো এটা খুব ইজি গাঁদা, এটা ইনকা গাঁদা। এই ইনকা গাঁদা এখন থেকে বসালে আপনারা কীরকম রেজাল্ট পাবেন। আপনারা ইনকা গাঁদা যেটা করেন, বাজার থেকে কুঁড়িওয়ালা ফুল গাছ দেখে এনে কিনে লাগিয়ে দেন, তারপর প্রচুর সার দেন, কিন্তু গাছটা ওই ফুলটা ফুটে যায়, তারপর মরে যায়। এটাই স্বাভাবিক, এটা স্বাভাবিক হবে। যদি এই গাছটাকে তৈরি করতে পারেন, এটা আপনার 40টা 50টা অব্দি ফুল দেবে, আর বেশি ফুল দিলেও দিতে পারে আপনার পরিচর্যার উপরে। তাহলে আপনার কি করতে হবে, আপনার ইনকা গাঁদার একটা সিস্টেম, ইনকা গাঁদা বা ড্রাগন গাঁদা 50 থেকে 60 দিনের মধ্যে ফুল এসে যায়, ফুল এসে যাবে। তাহলে আমি আজকে গাঁদার পরিচর্যাটা বলে দিই। গাঁদাগুলো কত রকম গাঁদা হয় আমাদের, সেই গাঁদাগুলোর উপরে আপনি কাজ করতে পারেন। সেটা হচ্ছে গাঁদা হচ্ছে মাছি গাঁদা হয়, ইনকা গাঁদা হয়, হাইব্রিড মানে যেটা বড় ফুলের, ড্রাগন গাঁদা হয়, চেরি গোল্ড হয় মানে ফ্রেঞ্চ গাঁদা হয়, আর রেড ভোকেট বলে এই গাঁদাগুলো হয়, সাদা গাঁদা হয়। এই গাঁদাগুলোর পরিচর্যা আমি সবটাই একই। এই গাঁদা গাছকে আমরা দু রকম মিডিয়াতে বসাতে পারেন, এক হচ্ছে মাটির মিডিয়া বসাতে পারেন, এক ঘাস মিডিয়া বসাতে পারেন। আমি দুটো মিডিয়াতেই বসিয়ে দেখাচ্ছি। এই মাটির মিডিয়া যেটা করবেন, প্রথমে গাঁদা গাছকে কিন্তু প্রচুর খাবার লাগে, প্রচুর খাবার দিতে হয়। কিন্তু যখন আপনি ছোট গাছটাকে বসাবেন তখন সেই মিডিয়াতে কোনো খাবার থাকবে না। 4 ইঞ্চি টবে বসিয়ে নেবেন প্রথমে, গাছটা একটু বড় করে নেবেন, তারপর আপনি 10 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে ট্রান্সফার করে দেবেন।
তাহলে এই গাঁদা গাছকে আপনি কীভাবে করবেন? প্রথমে আপনি এই গাছটাকে মাটির মিডিয়া বলে এই 4 টব মাটি, 1 টব ভার্মি কম্পোস্ট, এই 4 টব মানে ছোট 4 টব মাটি নেবেন। আর এর টব অনুযায়ী আপনি এই 4 টব মাটির জন্য আর 5 টব মানে 4 টব মাটি আর 1 টব ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তার সঙ্গে এই হাফ চামচ মতো আপনি সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। ঠিক আছে, এইটুকুনি হাফ চামচ থেকে 1 চামচ মিশিয়ে নিয়ে আপনার গাছটাকে এরকম এই কাঠি দিয়ে খুলে নেবেন, নিয়ে বসিয়ে দিন। ঠিক আছে, এই গাছটাকে এরকম বসিয়ে দেবেন। আরেকটা টবে কি করবেন, এই যে ঘাস বা সিঙ্গার, 4 টব সিঙ্গার নেবেন, 1 টব ভার্মি কম্পোস্ট বা গোবর সার নেবেন, আর ঠিক এরকম 1 চামচ আপনি সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে এরকম গাছটাকে বসিয়ে দিন। এই বসিয়ে দেবেন। এই গাঁদা গাছের ক্ষেত্রে আপনাদের প্রথম যে জলটা দেবেন হাইড্রোজেন পারঅক্সাইড H2O2, 1 litre জলে 10 ml মানে 5 ml, 4 থেকে 5 ml জলে গুলে আপনারা এই প্রথম জলটাকে দেবেন। এই ক্ষেত্রে আমি বারবার ছোট গাছের ক্ষেত্রে বলি যে ব্যাভিস্টিন M45 মিশিয়ে দিতে বলি। গাঁদা গাছের ক্ষেত্রে তা করবেন না। গাঁদা গাছের ক্ষেত্রে কিন্তু H2O2 hydrogen peroxide জলটা প্রথমে দিয়ে দেবেন। এই গাঁদা গাছ বসানো হয়ে গেল। এই গাঁদা গাছটাকে বসানোর পর আপনারা কি করবেন, যারা বেশি ফুল নিতে চাইছেন, গাছটা ঝাঁকড়া করতে চাইছেন, তারা কিন্তু এই গাছটাকে বসানোর পর এই যে লাইট লাগানো আছে, আমি ওই পাশে লাইট লাগানো আছে, আপনার যেখানে লাইট আছে বা এরপরে লাইট, এরপরে 3 ফুট উপরে লাইট জ্বালিয়ে রাখবেন। সেটা সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা 10টা অবধি লাইট জ্বালিয়ে রাখবেন। তাহলে গাছ আপনার লম্বা হবে, ঝাঁকড়া হবে এবং বেশি ফুল দেবে। যদি আপনি লাইট না ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। এইটা আমরা যে 50 থেকে 60 দিনের মধ্যে একটা গাছকে ফুল কত ডেভেলপ হবে, কিন্তু আমরা ফুল নেই, এটা 90 থেকে 120 দিনে ফুল নেই। তাহলে 120 দিন বা 90 দিনের উপরে ওভার করে নিয়ে যাই কি কারণে? শুধু লাইট লাগিয়ে, লাইট জ্বালিয়ে, একে ঘুমোতে কম দেই। এই জন্য সন্ধ্যে থেকেই মানে 5টা থেকে 5:30 6টা থেকে লাইট জ্বলতে আরম্ভ করে। তো আমাদের কাছে 9টা 10টা অবধি 11টা অবধি লাইট জ্বলে। হ্যাঁ, অনেক কোনো কোনো দিন 12টা অবধি হয়ে যায়। এই লাইট দিলে এই গাঁদা গাছ কিন্তু আপনার অনেক বড় হবে এবং ডালপালা বেরোবে। এর অনেকে বলে দা পিঞ্চিং, হ্যাঁ পিঞ্চিং করতেই পারেন, সেটা শুধু উপরে কুড়িটা এলে কুড়িটা কেটে দেবেন, প্রথম যে কুড়িটা কেটে দেই সেই কুড়িটা কেটে দেওয়া হয়। আচ্ছা, তারপরে পরিচর্যা আমি বলে দেবো, আরো কিছু কিছু ডাল আছে। এই গাঁদা গাছ একটু বড় হয়ে গেলেই, এটা 6 ইঞ্চি হয়ে গেলেই, 4 থেকে 6 ইঞ্চি হয়ে গেলেই এটাকে আমরা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে ট্রান্সফার করব এবং বারবার করে আমরা খাবার যেত মানে এরকম মিক্সিং সার খাবার দিয়ে এবার আপনি এই গাঁদা গাছের মাটিটা কি করে করবেন, আমি বারবার করে বলেছি যে এর সঙ্গে আপনি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, নিমখোল খুব কম দেবেন, একটা টবের জন্য মাত্র 5 থেকে 6 গ্রাম দেবেন। এটাকে দিয়ে আপনাকে মাটিটাকে তৈরি করে নিতে হবে, কিন্তু আপনি তৈরি করেই গাছটা বসাতে পারবেন না। এই গাছটা হতে হতে এখনো আমার 15 থেকে 20 দিন আসবে। ততক্ষণে যদি আপনি মনে করেন যে আমি এগুলো নেই বা ডিকম্পোজ করা সার নেই, তাহলে আপনি মাটির সঙ্গে মিশিয়ে ইমিডিয়েটলি মানে 2-4 দিনের মধ্যে করে নিয়ে মাটিটা তৈরি করে নিন, জল দিয়ে নিন, মাটির মধ্যে জল দিয়ে দিন, মাটির মধ্যে গরম হবে, আবার এরকম আলগা করবেন, করে আবার জল দেবেন, দেখবেন আস্তে আস্তে মাটিটা ঝোড়ো হয়ে যাচ্ছে, গরমটা কমে যাচ্ছে। তারপর সেই টবেতে সেই মাটিতে আপনার এই গাছগুলোকে ট্রান্সফার করবেন। যারা ঘ্যাসে করছেন তারা কিন্তু বাইরে থেকে কৃত্রিম খাবারটা দিতে হবে, রাসায়নিক খাবারটা দিতে হবে। এই গাছটা বড় হয়ে গেলেই আমি কিন্তু এটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে ট্রান্সফার করে দেবো এবং এর খাবার কিন্তু আমি আলাদা করে বলে দেবো বা তখন আমি বলে দেবো, দেখিয়ে দেবো। গাঁদা গাছের সব থেকে বড় প্রবলেম হচ্ছে মাকড় লাগে, মাইট লাগে, তার জন্য কাকা কনফিডর প্রতি সপ্তাহে দিয়ে যেতে হবে, অতি অবশ্যই দিয়ে যেতে হবে। আর সঙ্গে সঙ্গে আবার হামলা বা ওস্তাদ এটাকেও তেল মারতে হবে যাতে লেদা পোকা বা বড় পোকা, শোয়া পোকা না লাগে। গাঁদা গাছ কিন্তু আপনি গাঁদা গাছ বসিয়ে রেখে দেবেন, আপনি একটু বড় হবে, দেখবেন হঠাৎ করে আপনার পাতাগুলো সাদা হয়ে গেছে, আস্তে আস্তে কেন ঝিমিয়ে পড়ছে, পাতাগুলো মরমরে হয়ে যাচ্ছে, বাদামের মানে তামাক পাতার মতো মরমর করে ভেঙে যাচ্ছে, ভেঙে গাছটা মরে যাচ্ছে। এটা হচ্ছে মাইট বা মাকড় থেকে হয়। সেটা কিন্তু যদি আপনি লক্ষ্য না রাখেন বা না করে যান তাহলে কিন্তু আমরা এই সমস্যা হবে, এই গাছ কিন্তু আপনি ভালো করে করতে পারবেন না। শীতের গাছ যেহেতু খুব দ্রুততার সঙ্গে বাড়ে, তাহলে সেই গাছে পোকার উপদ্রবও বেশি হয়, সেই তো এটা খেয়াল রাখবেন। আর অনেক সময় দেখবেন ওই পোকার কারণে আপনার কুঁড়িটা কালো হয়ে যাচ্ছে বা একদিকে টেরা হয়ে যাচ্ছে, একদিকে ফুলটা হচ্ছে একদিকে হচ্ছে না। তাহলে এই লক্ষ্যগুলো যদি লক্ষ্য না রাখেন তাহলে আপনি কখনোই গাছ করতে পারবেন না। গাছ করতে গেলে আপনাকে কিছু কিছু ফর্মুলা আপনাকে শিখে নিতে হবে, জেনে নিতে হবে। আমি বলছি আমার না, আমার মতো অনেক লোক আছে, তাদের কাছে শিখে নিতে পারেন, জেনে নিতে পারেন। যে যেখান থেকে পাচ্ছেন জেনে নিন, শিখে নিন, শিখে নিয়ে করবেন। আর একটা কথা বলে রাখি, আপনাকে পরামর্শের জন্য ফোন করবেন রাত্রি 8টা থেকে 10টা, একবারই রিং করবেন, এটা বলে রাখলাম। তা গাঁদা গাছের এই যে ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা, দেশি গাঁদা, দেশি গাঁদাতেও মাকড় লাগে। আমরা পুজো ফুলের জন্য দেশি গাঁদা, সেই গাঁদাও আমি এরপরে ভিডিওতে দেখিয়ে দেবো।
সে গাছ বসানো আছে। যখন আমি সেকেন্ড পটিং করব, আমি সব রকম গাঁদা দেখিয়ে দেবো, সাদা গাঁদা থেকে আরম্ভ করে সব গাঁদার আমি পরিচর্যা একসঙ্গে দেখিয়ে দেবো। তাহলে আপনারা এটা করতে পারেন। আর মনে রাখবেন, আপনারা যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বারবার করে বলছি, তাতে আপনাদের কিছু না কিছু কাজে লাগতে পারি, সেই উদ্দেশ্যেই বলছি। গাঁদা গাছকে আপনার রোগের প্রতিরোধ বললাম, আর পরিচর্যাটা প্রথম স্টেপের পরিচর্যাটা বললাম। যদি আপনারা করেন তাহলে কাজ করতে পারবেন। আর একটা কথা বলি, যেটা হচ্ছে দেখুন এখানে সব রকম দেখুন, এটা টোটালটাই মাটি। এই যে এটা ভিডিও দেখুন, সবটাই মাটি। এই মাটিগুলো আমার তৈরি করা মাটি। এটা কিন্তু আমি সেই জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে করে নিয়েছি এই গাছ করার জন্য। আপনি যদি এরকম মাটি তৈরি করে না নিতে পারেন, আপনি কখনো ভালো কিছু করতে পারবেন না। মাটি যদি ভালো না করতে পারেন, আপনি কোনো গাছকেই ভালো করতে পারবেন না। ওই ইনস্ট্যান্ট আনলাম আর হাড়ে গুঁড়ো শিংকুচি এক গাদা গোবর সার সব সার মিশিয়ে ডিএপি সুফলা 10-26 মিশিয়ে গাছ করে দেবেন, তাতে হবে না। হ্যাঁ, আর এটাকে মনে রাখবেন, এর মাটির সঙ্গে যখন তৈরি করবেন তখন খোল দেবেন। পরবর্তীকালে খুব গাঁদা গাছ খোল খুব পছন্দ করে না, খুব বেশি পছন্দ করে না, তাড়াতাড়ি মাকড় রেখে যায়, মাকড় চলে আসে। সেহেতু গাঁদা গাছে কিন্তু সর্ষে খোলটা একটু কম দেবেন, বাদাম খোলটা বেশি রাখবেন, নিম খোলটাও ব্যবহার করবেন, কিন্তু সর্ষে খোলটা একটু কম দেবেন। আমরা কিন্তু চাপান দেবো, সর্ষে খোলে দেবো না, বাদাম খোলের চাপান দেবো। হ্যাঁ, সর্ষে খোলটা ব্যবহার করে না, সেটাকে মনে রেখে আপনারা গাছটা করবেন। এটাকে মনে করে আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।